হাসপাতালে পড়ে থাকা সেই সাবেক মন্ত্রীর লাশে ছবিতে আমরা যেটা দেখেছিলাম যে হাতে হাতকড়া পড়া, সেটা নাকি ভুয়া ছবি। হ্যাঁ, স্বরাষ্ট্রমন্ত্রীর সচিব কি স্বরাষ্ট্র সচিব ভাই, এদের পদবীর ভাই ঠিক ঠিকানা নাই, সে বেটা এসে বলছে ভাই এসব বইলা কি আর জনগণ রে আর ভোদাই বানানো সম্ভব রে ভাই। তবে এতটুকু বলবো আপনার উদ্দেশ্যে, আপনাদের যারা আছেন আর কি সংগঠন বা সংগঠনের মানুষজন, সবার উদ্দেশ্যে এতটুকু বলবো, সময় কখনোই একরকম যায় না। এইটা যদি ভুয়া সংবাদ হয়ে থাকে, এই রকম বহু বহু ভুয়া সংবাদ, ভুয়া ছবি আপনাদের জন্য অপেক্ষা করছে। একটু অপেক্ষা শুধু। হুম, জনগণ আমরা অনেক ধৈর্য ধরে ফেলেছি, আর একটু আর একটু ধৈর্যের পরীক্ষা আমরা দেব। তারপরে দেখবেন যে, দেখবেন না তো দেখবি তোদের এই রকম ভুয়া ছবির সংবাদ কত আসে এবং সেসব ভুয়া ছবি বলেই আমরা কিভাবে প্রচার করি, খালি দেখবি তোরা। হ্যাঁ, একটু তো অপেক্ষা, দিন সবার সমান যায় না বলেছি তো, তাই না? একটু অপেক্ষা কর না। এরকম ভুয়া ছবি তখন আমাদের বলা কতটা সহজ হবে বুঝতে পারছিস? তোরা যেহেতু বলে এটা বুঝিয়ে দিয়েছিস যে এটা এভাবে বলা যায়, তা আমরাও বহুত কিছু ভুয়া ছবি বলে চালিয়ে দিতে পারবো। হ্যাঁ, আর কোন এক সংবাদ চ্যানেল, গাঞ্জাখড়ি সংবাদ চ্যানেল দেখলাম, সে তুলনা করেছে যে আওয়ামী লীগের সময়েও নাকি বিএনপির কোন নেতার এরকম পায়ে বেড়ি লাগায়ে তার মায়ের জানাজায় উপস্থিত করা হয়েছে। এই ছাগলের বাচ্চা, তোরা টিভি চালাস, চ্যানেল চালাস না তোরা সারাদিন পইরা পইরা গাঞ্জা খাস কবি কি? কোথায় একজন আসামি তার মায়ের জানাজায় গেছে তখন বেরি পরানো, হুম, আর এখানে একজন আসামি যেটা এখনো তোরা প্রমাণ করতে পারিস নাই, সে নিজে মারা গেছে, সেই মৃত লাশে হাত করা পরানো, দুইটা কি এক হইল? এই হারামির বাচ্চাগুলা, এই জারদ সন্তানগুলা, তোরা এইসব সংবাদ মাধ্যম চ্যানেলগুলা কেন চালাস? দুইটা কি এক হইল? হ্যাঁ, এক আসামি গেছে তার মায়ের জানাজা পড়তে, সেই জানাজা অবস্থায়, জানাজা পড়ানোর অবস্থায় তার পায়ে বেরি ছিল, তো কি অন্যায় হয়েছে? সে জানাজা জানাজা পড়াইতে গিয়ে পালাইতে পারে না? আর এ তো মইরা গেছে, পালাবে কেমনে রে? এই হারামির দল, এ তো মরা, মইরা গেছে, তারপরে হাত করা পড়ানো, দুইটা এক মিলল, দুইটা মিলাইলি তোরা, ষোলো বছরের ইতিহাসের সাথে এটা মিলল। হারামির দল, তোরা কি খাস রে? তোরা তিন বেলার সাথে তোকে আরে ডোজ, ওভার ডোজেস তোরা গাঞ্জা খাওয়া শুরু করছিস। মিলানোর একটা সীমা রাখিস। হ্যাঁ, মিলল না তোরে, মিলা, ভালো করে মেলা। ষোলো বছর টাইনা টাইনা সংবাদ মাধ্যম সব খুঁজা খুঁজা এসব মেলা। তোরা যা এখন প্রচার করছিস, তোরা যা এখন দেখাচ্ছিস, সেটার সাথে ষোলো বছরের তথ্য উপাত্ত সাংবাদিকতা সব তুললাই না মেলা, তারপর দেখ মেলে কিনা, দেখ মেলে কিনা। আমরা তো দেখতে চাই, জনগণ আমরা দেখতে চাই যে কোথা থেকে কতদূর মেলে। কেন তোরা এরকম হিংস্র হয়ে গেলে? আমরা তো দেখতে চাই, আমরা আমরা চাই তোরা মেলা, মিলায় দেখা আমাদেরকে। পারছিস না, পারছিস না তোরে, পাইরা দেখা।